আজকে আজকে আমি আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের তথা বাংলাদেশের বিখ্যাত একটা মাজার শরীফ হযরত বায়েজিদ বোস্তামী মাজার। এই মাজারটা খুবই প্রত্যক্ষ চট্টগ্রামবাসী এবং পুরো বাংলাদেশের মানুষের কাছে। এখানে মানুষ মনস্কামনা পূর্ণ করার জন্য অনেক রকম মানত অনুদান দিয়ে থাকে। চলুন দেখাই। এই যে মাজারের এই পুকুরটা খুব বিখ্যাত একটা পুকুর। এই পুকুরটাতে কিছু কাছিম রয়েছে। এই কাছিমগুলো কোনো সাধারণ কাছিম না, স্থানীয়দের মতে ধারণা করা হয় এগুলো প্রায় 400-500 বছরের পুরনো কাছিম। এই যে দেখুন, অনেকটা দেখা যায় বিশাল বিশাল সাইজের কাছিমগুলো, অনেক মাছও রয়েছে। মানুষজন মনে করে এগুলোকে খাওয়ালে মনস্কামনা পূর্ণ হয়, তাই এই যে দেখুন খাওয়ানো হচ্ছে, অনেকেই খাওয়াচ্ছে, আপনাদেরকে দেখাই। এই কাছিমগুলো অনেক বিশাল বিশাল সাইজের, মানুষজন খাওয়াচ্ছে, ওদেরকে খাওয়ালে মনস্কামনা পূর্ণ হয় এরকম একটা ধারণা কাজ করে সবার মধ্যে। এগুলো কোনো সাধারণ কাছিম না, মাজারের সাথে সম্পর্কিত ধারণা করা হয় এবং পৌরাণিক কল্পকাহিনী।
এই মিমি থেকে নাম ধর, হাত বোলা এগুলো রাই নাম নাই, হাত বোলা ধর।
যাও না মা, যাও, ওগুলো খাওয়াইতে পারলে ভালো। যাও এদিকে
হাতে খাই না গাছ লাল আমার পড়া লাগছে
এ বকুলা
আমি যেন পড়াশুনো না করি।
খাওয়া আম্মু, খাওয়া।
গুণা হবে জাল্লা লাল।
এমি
ও ভয় পাচ্ছে মনে হয়,
আমি আসি না, আমি থাকতে তোর ভয় কি? তুই মামি আছে, মামি ধর, তুই মামিরে বেড়ে ধরে রাখ এক হাতে।
গয়না আম্মু, খাওয়াও খাওয়াও আম্মু, খাওয়াই দাও, তোমার হাতে খাইতেছে না।
আমি ধরছি না তোরা।
ভয়ের কিছু নাই, এগুলো খাই।
দেখছো এখন খায় না, ওই যে নিয়ে লাইছে মুখের সামনের দিকে।
ও প্রথমে নির্ভর করে তাহলে খাইতে আসছে নির্ভর করে
কি আছে
একটু খাওয়া দিব, ওই খাওয়া দেয় দেখো।
বিশাল সাইজের কাছিমগুলো, এগুলোকে স্থানীয় ভাষায় গজারি মজারি বলা হয়।
এদিকে
যে দেখেন
ভাই, এগুলো ধরো না, কি ভয় পাই মনে রমজান। ওঠো উপরে ওঠো।
মানুষজন এগুলোকে আদরও করে দেয়।
এই গজারি মজারি কাছিমগুলোকে নিয়ে অনেক ধরনের মিথ প্রচলন আছে। অনেকে মনে করে ওদেরকে খাবার দেওয়ার সময় যদি না খায় তাহলে এটা একটা খারাপ লক্ষণ, আবার খেলে সেটা ভালো লক্ষণ। যে মনস্কামনা পূর্ণ করে খাওয়ায় সেটা পূর্ণ হয় খেলে, না খেলে হয় না, এই ধরনের একটা ধারণা প্রচলন আছে। সেজন্য মানুষ খুব চেষ্টা করে ওদেরকে খাওয়াতে। আসলে কারো কারো দেওয়া খাবার খায়, কারো দেওয়া খাবার খায় না, এই ধরনের ব্যাপার দেখা যাচ্ছে। দেন দেন আবার দেন। কলাগুলোকে বেঁধে এইভাবে দেওয়া হচ্ছে। এই তো এতক্ষণে দেখলাম কাউকে সুন্দরভাবে খাওয়াতে। ভাই আপনাকে ধন্যবাদ।
খাইছি আপনারটা।
এটা হচ্ছে মাজারে ওঠার জায়গা, সিঁড়ি। মাজারটা কিন্তু পাহাড়ের উপর, অনেকটা সিঁড়ি উঠতে হয়। আমি একটা জিনিস খেয়াল করলাম, যত ধর্মীয় তীর্থস্থান আছে, মাজার আছে, বেশিরভাগই পাহাড়ের উপর অবস্থিত। যাই হোক, আমি উঠছি, আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। আমি সিঁড়ি বেয়ে উপরে উঠে আসলাম। মাজারটি পুরোটাই একটা পাহাড়ি অধ্যুষিত এলাকা। এই যে মাজারের উপর থেকে দেখুন অনেক ধরনের পাহাড়ি জঙ্গল, ঝোপঝাড়, গাছপালা, তবে অনেক সুন্দর শান্তিময় নিরিবিলি একটা পরিবেশ অবলোকন করছি।
খুব ভালো লাগছে, পবিত্র জায়গা। এই মাজারটা হচ্ছে চট্টগ্রামের 12 আউলিয়ার একজন আউলিয়া হযরত বায়েজিদ বোস্তামী মাজার। খুব পবিত্র এক সমাধি বা মাজার যেটাই বলি। প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে এই মাজারে আসে, মুসলিমরা আসে, অনেক হিন্দুও আসে অনেক সময়। অনেক প্রাচীন একটা মাজার। পিছনে এরকম কবরস্থান বা বাগান রয়েছে।
সুন্দর করে নে।
এই যে গাছগুলো দেখছেন, এখানে প্রচুর সুতা লাগানো। মানুষ বিভিন্ন রকম মনস্কামনা করে এই সুতাগুলো গাছে বেঁধে আসে। প্রচলিত আছে, মনস্কামনা পূর্ণ হওয়ার পর মানুষকে এগুলো এসে খুলে দিতে হয়। মানুষ উইশ করে এখানে সুতাগুলো বাঁধে। তাদের ধারণা এটাতে বায়েজিদ বোস্তামীর, হযরত বায়েজিদ বোস্তামীর দোয়া পাওয়া যায় এবং মনস্কামনা পূর্ণ হয়। মাজারের পিছন দিকটাতে এরকম সবুজের সমারোহ ঘেরা একটা রাস্তা আছে, যেটা দিয়ে আমি যাচ্ছি। আমাদের চট্টগ্রাম শহরটা পুরোটাই পাহাড়ি অঞ্চলে ঘেরা, এই মাজারটাও তার ব্যতিক্রম না। এখানে পুরোটাই পাহাড়ি এলাকা, পাহাড়ি গাছপালা, পাহাড়ি রাস্তা
দুপুরে ঘরে লাঞ্চিলি আরো বুঝলি না।
প্রচুর। যে দেখুন কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে একটা মানুষ উঠছে, সম্ভবত কাঁঠাল পারবে। কি করছে দেখি। কাঁঠাল নেবে নাকি? এটা তো নেওয়ার সময় ভেঙে পড়ে যাবে। এই রে, সম্ভবত লাকড়ি সংগ্রহ করছে এবং কাঁঠালও সংগ্রহ করবে। যাই হোক, আমরা ওইদিকে আর না দেখি। এখানে অনেক মানুষের কবরস্থান রয়েছে, অনেক মানুষ সেজন্য কবর জিয়ারত করে তাদের আপনজনদের।
এই যে আমরা দেখেছিলাম তাদের কাঁঠাল সংগ্রহ অভিযান এখনো চলছে, দেখাই যায়, আপনাদেরকে দেখাই দিই। অনেক বিশাল একটা কাঁঠাল সংগ্রহ করা হয়েছে দেখছি। এটা ছুঁড়ে মারলে তো ভাই ফেটে যাবে। ও ও ইয়েস ভাই, একটু দেখান তো হাতে নিয়ে দেখেন কত বড় কাঁঠাল এই গাছ থেকে সংগ্রহ করা হয়েছে। আরো নিবে নাকি?
মনে ফাটে গিয়ে।
এত উপর থেকে ফেললে তো ভাই এটা ফেটে যাবে। বন্ধুরা, মাজারের ভেতরটাতে ভিডিও করার অনুমতি নেই, আমি চেষ্টা করেছিলাম, তারপরও বাইরে থেকে দেখাচ্ছি সেই সমাধিস্থান, মাজারের স্থানটা। আপনারা দেখুন, হয়তো দেখে কিছু পুণ্য লাভ করবেন। এখানে মানুষ, অনেক মানুষ বাতি জ্বালায়, শুধুমাত্র মুসলমানরা না, এই যে দেখুন হিন্দু অনেক মানুষ আসে অনেক সময়, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আসে এই মাজারে তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য, বাতি জ্বালায়, সুতা বাঁধে। যাই হোক, আমার ভিডিও এই পর্যন্তই। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করি। চট্টগ্রামের, সিলেটের, বাংলাদেশের মোটামুটি বিভিন্ন জায়গার ভিডিও আমার চ্যানেলে দেখতে পাবেন আপনারা। আমার চ্যানেলটা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত দিবেন, আমার চ্যানেলটা গ্রো করতে সাহায্য করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।